বিশিষ্ট কবি, সাহিত্যিক, দু বাংলার জনপ্রিয় কবি।
সকলের ভালো করো হে ভগবান, আমাদের সব লোকে বাসিবে ভালো, আমরাও সকলের বাসিব ভালো। রবে না হিংসা দ্বেষ, দেহ ও মনে ক্লেশ, মাটির পৃথিবী হবে স্বর্গ সমান।
সাদা দাড়ি, লাল টুপি তার, স্যান্টার কাটা গো কাটা গো কাটা, গান পাট্টা গুল গাপ্পা সরপাট্টা, এই শম্ভু এই দুম বাগ দুম তাক দুম তাক দুম তাক দুম তাক দুম, ঘুরতে ঘুরতে নাচতে ঢাকি ভুবন ডাঙায় যাচ্ছে নাকি ফুল ফোটে। বছর দিন মুচ্চক গড় গড় গড়ায় চাকা গড় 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 গড়ায় চাকা গড় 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 গড়ায় চাকা গড় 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 গড়।
আজকে থেকে পণ করেছি, মিথ্যে কথা বলবো না। হাজার লোভের ইশারাতে অসৎ পথে চলবো না। গুরুজনের শুনবো কথা, মানবো তাদের সর্বদাই। বাবা মা যে পরম পূজ্য, রাখবো মনে এই কথাই। সময় নষ্ট করব না আর, কাজ ফেলে আর রাখবো না, অন্যকে আর ডাকবো না। দুস্থজনে বাসবো ভালো, জানবো সবাই আত্মীয়। অপরাধীর মানবো সাজা, এমনকি খুব শাস্তিও।
কাঞ্চন্দ্রপাল গিরি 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 গিরি। এই জাদু কাঠি, লাঠি থেকে দড়ি হয়, দড়ি থেকে লাঠি। এই দেখো লাল ফুল হয়ে গেল নীল। এই ছিল ডিম, তে উড়ে গেল চিল। চিল থেকে চিলে কোঠা একখানা গুড়ি, এক থেকে একশোটা করে ওরা ওড়ি। গিরি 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 কা জাদু কাঠি ঘোরাতে হয়ে গেল ফাঁকা।
দোলে অন্তর, কবি ভবানী প্রসাদ মজুমদার। ছুমন্তর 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 ছু। কলকাতাকে কেউ বলে কু, কেউ বা বলে সু। শহীদ মিনার, ভিক্টোরিয়া, আলিপুরে জু। চক্ররেলের বক্রগতি, ফু ঝিকঝিক ফু। ছুমন্তর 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 ছু। মাটির নিচে ট্রেন ছুটেছে, চু কিক কিক চু। শীতকালে বয় হিমেল হাওয়ায়, গ্রীষ্মেতে পায় লু। কলকাতা তুই হাসাস কাদাস, হৃদয়ে দিস ফু। ছুমন্তর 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 ছু। কত মানুষ রুজির খোঁজে মারছে রোজির ঢু। সবার দুঃখে মরিস কেঁদে বুক করে হু হু। লক্ষ প্রণাম জানাই তোকে গুনবি ওয়ান টু। ছুমন্তর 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 ছু। নমস্কার।
কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? সাইবার সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায় গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছ, বেশ পড়ব তো বটেই, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা
মিষ্টি ছড়া, নোনতা ছড়া, সুখের ছড়া, দুঃখের ছড়া, চাবুক ছড়া, ভাবুক ছড়া, ছড়া দিলাম ছড়িয়ে।
আয় ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা, নাচিয়ে আয়, আয় রে পাগল আয়। আয় যেখানে খেপার গানে নাই কো মাঝিয়ে বাঁধন, জ্বালিয়ে নাচন তাতিন ধিন। আয় বেয়ারা সৃষ্টি ছাড়া, নিয়ম হারা হিসাবহীন, আজ বুবি চালবে।
পুতুল পিস্তুত ভাই
দেখ বাবাজি, ভাই নয় তো মামা গোসাই।
বলতো সে তার শিষ্ট তীরে।
জন্ম বোবা বলবে কি রে?
যা হোক তারা তিন
একদিন নয়, দুই দিন নয়, দুই দুই মাস ছুটি। একদিন নয়, দুই দিন নয়, দুই দুই মাস। তোমরা তখন করছিলে কি, ভাঙলো যখন বঙ্গ?
দিদি, আমরা তখন করতেছিলাম ভাইয়ে ভাইয়ের দঙ্গ। আপন যদি পর হয়ে যায়, ঘর হয়ে যায় ভঙ্গ।
দাদু, এ তো বড় রঙ্গ দাদু, এ তো বড় রঙ্গ। দঙ্গ কেন করতে দিলে, কাটতে দিলে অঙ্গ?
দিদি, আজ তোকে খাবে বলে পণ করেছে কঙ্গ। লিখ বলেছে কাটতে হবে, নইলে হবে জঙ্গ।
দাদু, এ তো বড় রঙ্গ দাদু, এ তো বড় রঙ্গ। ইঙ্গ ছিল রাজা, সে কি বাঁধতে দিত জঙ্গ?
দিদি, রাজ্য ছেড়ে যাচ্ছে যে তার অন্য রকম ডঙ্গ। দুই শরিকের খাই মেটাতে রাজ্য হলো ভঙ্গ।
দাদু, এ তো বড় রঙ্গ দাদু, এ তো বড় রঙ্গ। তাই যদি হয় তবে কেন
লড়লে রাজার সঙ্গ।
দিদি, স্বপ্ন ছিল আমরা পাবো সিন্ধু থেকে কঙ্গ, সিন্ধু গেছে গঙ্গা আছে, স্বপ্ন হলো ভঙ্গ। যে আনন্দ ফুলের বাসে, যে আনন্দ পাখির গানে, যে আনন্দ অরুণ আলোয়, যে আনন্দ শিশুর প্রাণে, যে আনন্দে বাতানন্দ সকল সুখে, সে আনন্দ রক্ত ধারায়, সে আনন্দ মধুর হয়ে তোমার প্রাণে পড়ুক ঝরি, সে আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
পথের দিকে চেয়ে থাকি, তাই এই পথের দিকে চাইতে গেলেই আর পথের কথা বলতে গেলেই মনে আসে ঘুরতে যাওয়া।
কেউ বলছে কি সে? হঠাৎ দেখি একটু দূরে কাঁপিয়ে বাতাস চেঁচিয়ে জোরে।
আলোর আকাশ ঘিরে ফুল ফোটে শত শত, কবি আর কত জানে, কবি কি শুনেছে অত?
রবিবারের ব্যস্ততায় করি শুধু হুটোপুটি, সকালে উঠেই দেখি অঙ্কের মাস্টার অঙ্কে।
প্রশ্ন করব না। পিতৃসত্য পালনের জন্য অনায়াসে সিংহাসন ত্যাগ করে বেছে নিয়েছিলে।
আমি যেতে চাই পিকনিকে বারবার।
প্রজ্ঞা, শিশুর সঙ্গী অভিভাবক না আমরা এই দেশটাকে গর্বে ভরেছি।
দেখবে রূপ রস গন্ধহীন এক বন্ধা প্রকৃতি। প্রকৃতিও যে নারী, মা বসুন্ধরাও সেই দিন মুখ ফিরিয়ে নেবে তোমার থেকে।
যদি এমন হয় তুমি বাঁচবে না বলতে।
বাঁচার লড়াই, হে মানবী দেবী, হাঁটো যুগান্তরের মিছিলে। প্রথা জানি না কোনটা যৌন লাঞ্ছনা, একটা নোংরা কথা কথাটা মানছো না শেষে।
সাধারণী নমস্তুতে।
না হুকুম না রে হুকুম না, ময়নামুখী চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি শুষছে মাছি, উড়ছে কত ভনভনিয়ে। পালকি চলে পালকি চলে দুলকি চলে নৃত্য তালে, ছয় বেয়ারা জোয়ান তারা গ্রাম ছাড়িয়ে বাড়িয়ে নামলো মাঠে তামার টাটে, তপ্ত তামা যায় না থামা, উঠছে আলে নামছে গাড়ায়, পালকি দোলে ঢেউয়ের নাড়ায়, ঢেউয়ের দোলে অঙ্গ দোলে। হুম না হুম না হুম না রে হুম না। সামাল ভেঙে চললো বেঁকে, ছয় বেহারা মর্দ তারা, জোর হাঁটুনি খাটনি ভারী, মাঠের শেষে তালের সারি, তাকাই দূরে শূন্যে ঘুরে, চিল পুকারে মাঠের পারে, গরুর বাঁধান গোয়ালখানা, ওই গো গায়ে দই সীমানা। হুইয়া হেই রে হেইয়া হেইয়া হেই রে হেইয়া।
পালকি দেখে
আসছে ছুটে ন্যাংটা খোকা মাথায় ফুটে, হুম না হুম না হুম না রে হুম না।
গ্রামের সীমা
ছাড়িয়ে ফিরে পালকি মাঠে নামলো ধীরে, আবার মাঠে তামার টাটে, কেউ ছোটে কেউ কষ্টে হাঁটে, মাঠের মাটি রৌদ্রে ফাটে, পালকি মাঠে আপন টাটে। হুম না হুম না হুম না রে হুম না।